কাশ্মীরে ঘুরতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে মৃত্যু ব্যবসায়ীর। মৃতের নাম debobrota ঘোষ, বাড়ি দাদপুরের হাসনান baroyaritola র ghoshpara য়। পরিবার সূত্রে জানা যায়, debobrota র dhoniyakhali র sibaichonditola য় বীজের দোকান রয়েছে। একটি বীজ কোম্পানির পক্ষ থেকে সম্প্রতি বেশ কয়েকজনকে কাশ্মীর ঘুরতে নিয়ে যাওয়া হয়। গত সোমবার দুপুরে হাসনানের বাড়ি থেকে বেরিয়েছিলেন debobrota. কাশ্মীর পৌঁছানোর পর প্রতিদিনই পরিবারের সঙ্গে ফোনে কথা হতো। বৃহস্পতিবার বিকেলে debobrota র পরিবারকে ফোন করে দুর্ঘটনার কথা জানানো হয়। জানা গেছে, পেহেলগাঁওয়ে ঘোড়ার পিঠে চড়ে ছবি তুলছিলেন debobrota. সেই সময় কোনো কারণে ঘোড়ার পিঠ থেকে সাত ফুট নিচে একটি জায়গায় পড়ে যান তিনি। এরপর সেখান থেকে তাকে তুলে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
বেড়াতে গিয়েছিল। এবার আহ, ওখানে টুরিস্ট স্পটে গিয়ে উম, একটা ঘোড়ায় চেপে ফটো তুলছিল, মানে ফটো তুলছিল, দাদা ঘোড়ার পিঠে ছিলেন এবং যে ঘোড়াটা নিয়ে গেছিল, যার ঘোড়া, তাকে বলেছিলেন যে আমার ফটোটা তুলে দিতে। তা ওখানে স্ট্যান্ড স্টিলই হয়ে দাঁড়িয়েছিলেন। তা হঠাৎ করে যেটুকু শোনা যাচ্ছে, যা মানে অন the স্পটে তো আমরা ছিলাম না, ওখানে যা সবাই ভার্সান, সেই ভার্সানে বোঝা যাচ্ছে- শোনা যাচ্ছে যে উনি আহ, হঠাৎ করে ওখান থেকে পড়ে যান, ঘোড়ার পিঠ থেকে পড়ে যান এবং সঙ্গে সঙ্গে সবাই উম, ওনাকে তুলে উঠিয়ে হয়তো দু তিন মিনিট কি চার মিনিটের সময় গেছে। তা গিয়ে তখনই ওরা যে প্রাথমিক চিকিৎসা এক দুজন যারা ছিলেন সেটা করার চেষ্টা করেছেন। তা ওখানে কোনো রকম কিছু না দেখে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে চলে গেছিলেন। তা হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবু বলেছেন ব্রট ইন ডেড।
হুগলি থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.